ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যেভাবে awamileague এর গুণকীর্তন করছেন যে awamileague ঐতিহ্যবাহী দল, তাদের অনেক অর্জন আছে, awamileague এর নেত্রীকে উনি শ্রদ্ধা করেন, সম্মান করেন, অশ্রদ্ধা করেন না, ওনারাও আসুক, ওনারা দল গোছান। awamileague এর দায়িত্ব কি ওনাকে দিয়েছে কেউ? বাংলাদেশের মানুষ ওনাকে দিয়েছে? বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়েছেন, গণভোট নিয়েছেন, বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত উনি। উনি তো এই কথা বলবার কি আছে? ওনার দায়িত্ব একটা সুষ্ঠু ভোট করা, ওনার দায়িত্ব সেই ভোটে awamileague এর যদি নিরাপদ যারা আছে, awamileague এর নির্দোষ যদি কেউ থেকে থাকে আসবে, কোনো অসুবিধা নাই। আমরা তো নিষিদ্ধ করার রাজনীতি করি না, আমাদের তো অসুবিধা নাই। আবার sheikh hasina, যার হাতে রক্ত রঞ্জিত, যিনি একটা কুখ্যাত খুনি, খুনির নির্দেশদাতা, অসংখ্য অসংখ্য, তিনি রাজনীতি করবেন, তাকে শ্রদ্ধা করবেন, তাহলে তো আমাদের বুঝতে কোনো বাকি থাকে না। এই রক্তের মধ্য দিয়ে একটা সরকার মাত্র ক্ষমতায় আসতেই পারলো না। তার স্বরাষ্ট্রমন্ত্রী বাহাদুর সারা বাংলাদেশের আন্দোলনরত নেতা ছাত্র জনতার সাথে একরকম গাদ্দারি করে, আমরা কয়েকদিন থেকে তার গতিবিধি আমরা দেখছিলাম যে উনি গাদ্দারি করে আজকে যে বক্তব্য দিয়েছেন, গোটা জাতি তার এই বক্তব্যে ফুঁসে উঠেছে। sheikh হাসিনার পতন হয়েছে বিগত 5 তারিখে, তিনি পালিয়ে গিয়েছেন নিজের জীবন নিয়ে, তার বোনকে নিয়ে, তার দলের লক্ষ লক্ষ কর্মী বাহিনীকে নিরাপত্তাহীন রেখে, অরক্ষিত রেখে তিনি একা তার জীবন নিয়ে পালিয়ে গেলেন। যদিও তার 2 দিন আগে তিনি বলেছিলেন যে sheikh hasina পালায় না। তার 2 দিন আগে তিনি দম্ভ করে অহংকার করে বলেছিলেন যে sheikh hasina পালায় না, অথচ তিনি পালালেন, এবং পালালেন একা একাই পালালেন, পরিবার পরিজন নিয়ে, আর কাউকে তিনি নিতে পারেন নাই। তো যাই হোক, শত শত ছাত্র জনতা রক্ত ঝরেছে, আপনি জানেন রক্তের দাগ এখনো শুকায় নাই। এখনো এই ছাত্র ছাত্রী এবং যারা মজলুম মানুষ, যারা শহীদ হয়েছেন, তাদের পরিবার পরিজনের মধ্যে হাহাকার চলছে। দেশের মানুষের মধ্যে এই ক্ষত এখনো ন্যূনতম শুকায় নাই। তার ফলস্বরূপ আমরা একটা সরকার পেয়েছি। আমরা আশা করেছিলাম যে এই সরকার দীর্ঘ 15 বছরের জুলুম, পীড়ন, অত্যাচারের যে মূল হোতা এই awamileague এবং তার প্রধান নেত্রী sheikh hasina, যারা বাংলাদেশে অসংখ্য মানবাধিকার বিরোধী অপরাধ, যারা লুণ্ঠন, যারা খুন, যারা গুম, যারা নিপীড়ন, অসংখ্য অন্যায় এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। দীর্ঘ 15 বছর বাংলাদেশে কি পরিমাণ জুলুম হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে আপনারা দেখেছেন। আমরা বারবার কাগজে করেছি, আমরা নিজেরাও তার শিকার। অথচ এই রক্তের মধ্য দিয়ে একটা সরকার মাত্র ক্ষমতায় আসতেই পারলো না। তার স্বরাষ্ট্রমন্ত্রী বাহাদুর সারা বাংলাদেশের আন্দোলনরত নেতা ছাত্র জনতার সাথে একরকম গাদ্দারি করে, আমরা কয়েকদিন থেকে তার গতিবিধি আমরা দেখছিলাম যে উনি গাদ্দারি করে আজকে যে বক্তব্য দিয়েছেন, গোটা জাতি তার এই বক্তব্যে ফুঁসে উঠেছে। আন্দোলনরত ছাত্রদের কথা বলেন, আমাদের সমস্ত আন্দোলনরত সমস্ত দলের নেতাকর্মীদের কথা বলেন, সমস্ত মানুষ আজকে জেগে উঠেছে, ফুঁসে উঠেছে। আমি দেখলাম, আমি বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখছিলাম যে sheikh hasina পদত্যাগ করলেও ষড়যন্ত্র কিন্তু থেমে নেই।
হ্যাঁ, এবং ষড়যন্ত্র যে আছে, তার ছেলের কথাবার্তা, তার একরকমের প্রতিবন্ধী ছেলে, তার কথাবার্তা শুনছিলাম, অসংলগ্ন অর্বাচীন কথাবার্তা। sheikh hasina র কথা আমরা ভয়েস শুনেছি, জানি না সত্য কি মিথ্যা। একবার বলেন পদত্যাগ করেন না, একবার বলেন পদত্যাগ করেছি, একবার বলেন কোথায় আছি, নানান ধরনের বক্তব্য। এবং আমরা তার প্রেক্ষাপটে দেখলাম পরবর্তী নাটক হিসেবে, এবং এর পরবর্তীতে আমরা দেখলাম যে গোপালগঞ্জ সহ dhaka এবং কয়েকটি নগরে নানান ধরনের bangladesh এর হিন্দু সম্প্রদায়ের লোক সাজিয়ে তাদেরকে এনে নানান ধরনের নাটক মঞ্চস্থ করা হচ্ছে।
হুম।
এবং আমি আজকের খবরের কাগজে দেখেছি এবং আপনার এই ফেস the পিপুলের একটা নিউজে আমি দেখলাম যে সংখ্যালঘুদের উপর হামলার প্রস্তুতি নিচ্ছে awamileague. বাজেট হাজার কোটি টাকা, বাজেট হাজার কোটি টাকা। আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয় সহ 5 জন, আসলে কথাই বলবো না কেন করে, আমি দুঃখিত আসলে,
জি। জি, জি, আপনি আপনার ওখান থেকে, আপনার গ্যালারি থেকে কিন্তু শোনা যাচ্ছে, আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে।
একটু সরি,
আপনি বলুন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। জি, এটা মনে হয় নয়া দিগন্তে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে এই বিষয়ে। জি, জনাব বাবুল বলছেন। জি।
হ্যাঁ দুঃখিত। আমি দেখছিলাম খবরের কাগজে এবং আপনার নিউজে যে সংখ্যালঘুদের উপর হামলার নামে 5,000 কোটি টাকা, 1,000 কোটি, হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগের সালমান রহমান, সদ্য পতিত মাহবুবুল আলম হানিফ সহ বেশ কয়েকজন নেতা এই অ্যাসাইনমেন্ট হাতে নিয়েছেন। এই টাকার একটা অংশ ছাত্রলীগের সাবেক সভাপতি মাহমুদুল হাসান রিপন, তারপরে আপনার সালমান রহমানের এপিএস, তাদের মাধ্যমে গোপালগঞ্জে গিয়েছে বিভিন্ন জন, এবং এনএসআই এর যে একজন সদ্য সাবেক ডিজি জোবায়ের, তার মাধ্যমে এই টাকা বরাদ্দ হচ্ছে। তার মানে আপনি বিশ্বাস করেন। তারপরে আমরা কয়েকদিন আগেই দেখলাম যে হাইকোর্টের মধ্য দিয়ে হাসিনার আমলে নিয়োগ পাওয়া যে দুর্বৃত্ত বিচারপতি, যারা bangladesh এর আইন আদালত সংবিধান সবকিছুকে ধ্বংস করে, bangladesh এর বিচার ব্যবস্থাকে ধ্বংস করে, bangladesh এর হাজার হাজার সংবিধানকে ধ্বংস করে, যারা এই বিচার আদালত দখল করে রেখেছিলেন হাসিনার অ্যাসাইনমেন্ট অনুযায়ী, তারা একটা কু করবার চেষ্টা করেছিল। আমরা খবর পেয়েছি এবং আমাদের ছাত্র জনতা তাদের সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। আমরা এখনো দেখছি, বিভিন্ন সূত্র দেখছি, প্রমাণ দেখছি যে আওয়ামী লীগের ষড়যন্ত্র সীমানায় ভারতে বসে বসে bangladesh রাষ্ট্রটাকে আবার অকার্যকর করবার জন্য, bangladesh এর এই গণতন্ত্র অর্জিত বিজয়কে ধ্বংস করবার জন্য, নস্যাৎ করবার জন্য একটা প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যত ষড়যন্ত্র করবেন কোনো লাভ হবে না। আমরা এর আগেও বলেছি, এই সরকারের মধ্যে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা থাকলেও থাকতে পারে। দিনে দিনে পরিষ্কার হয়ে যাচ্ছে আমরা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, আমরা তার কয়েকদিনের বক্তব্য, গতিবিধি এবং সর্বশেষ আজকে তিনি আওয়ামী লীগের যে গুণ কীর্তন, তাদের ঐতিহ্য, তার নেত্রীকে উনি সম্মান করেন, অথচ বাংলাদেশে হাজার হাজার মানুষের রক্ত ঝরেছে, আজ পর্যন্ত একটা মামলা ওনারা করতে পারেন না এই সরকার। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা sheikh hasina কে উৎখাত করেছি 18 বছর লড়াই করে, অনেক রক্ত ঝরেছে, প্রয়োজনে আরো রক্ত ঝরবে, কিন্তু আমরা দিল্লির মৌলানা ভাসানীর সেই কথার মতো আমরা স্পষ্ট করে বলতে চাই যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করবার জন্য না, হাসিনাকে উৎখাত করেছি প্রয়োজনে এই দালালদের বিরুদ্ধে লড়াই করবার জন্য, রক্ত দেওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রস্তুত আছে। আর কোনো ছাড় হবে না, অবিলম্বে এই সাখাওয়াতের পদত্যাগ করতে হবে, করতে হবে এবং করতে হবে। ছাত্র জনতার রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করি এই ব্রিগেডিয়ার সাখাওয়াত আওয়ামী লীগের প্রেতাত্মা, ভারতের দালাল, এই সাখাওয়াতকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। Thank you.
কিন্তু উনি যেটা চেয়েছেন যে হ্যাঁ, awamileague তো ব্যান করা দল নয়, তাদের তো রাজনীতি করার অধিকার রয়েছে, তার একটা ঐতিহ্যবাহী একটা ইতিহাস রয়েছে, তারা সামনের সময়ে তারা নির্বাচন করার সুযোগ পাবে, জনগণ তাদেরকে ভোট দিলে তারা ক্ষমতায় আসবে।
দুর্নীতিবাজ।
তিনি ঝামেলা করতে না করেছেন, কোনোভাবে যেন তালগোল পাকানো না হয়, ঝামেলা পাকানো না হয়, এই শর্তে তিনি sheikh hasina কে দেশে আসতে বলেছেন। এতে আপনাদের আপত্তিটা কোথায়? কেন আপনারা যাচ্ছেন যে awamileague কোনোভাবে যেন?
আচ্ছা, আমরা তাদের রাজনীতি নিষিদ্ধের কথা আমরা কেন বলবো? আপনারা দেখেন নাই রাজনীতি কেন নিষিদ্ধ হবে? এই যে 15 বছর উনি কি একবারও বলেছেন যে যারা অন্যায় করেছে, রক্তপাত করেছে, যাদের হুকুমে এই যে শত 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 নেতাকর্মীকে হত্যা করেছে, তার বিচারের কথা উনি একবারও বলেছেন? উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। আমরা কি sheikh hasina কে আমরা তাড়িয়ে দিয়েছি bangladesh থেকে? উনি কি কারণে পালিয়ে গেলেন? এখন উনি তাকে আনবার জন্য ব্যস্ত, আসেন, ভালো কথা। কিন্তু আমাদের বক্তব্য যে বাংলাদেশে বিগত দিনে যত অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, এর জন্য প্রধান আসামি হবে sheikh hasina. তার বিচার করতে হবে, তাকে বাংলাদেশে আনা হোক, তাকে গ্রেপ্তার করে আন্তর্জাতিক আইনের মাধ্যমে হোক, যেভাবে হোক তাকে বাংলাদেশে আনতে হবে এবং প্রত্যেকটা অন্যায়, অত্যাচার, লুণ্ঠন, মিথ্যাচার, নিপীড়ন, মানবতাবিরোধী অপরাধের জন্য বিচার করতে হবে। বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করতে হবে এবং দ্রুততম সময়ে কম্বল বাঁচলে কি যেন বলে যে এই পশম বাঁচলে আর কম্বল থাকে না। আওয়ামী লীগের কোন নেতা বিনা ভোটে নির্বাচিত হন নাই? আপনি বলেন, একটা নেতার নাম বলেন ভোট ছাড়া নির্বাচিত হয়েছে, রাতের বেলায় নির্বাচিত হয় নাই, এটি কি অপরাধ না? এই অপরাধের জন্য শাস্তি হবে না? আওয়ামী লীগের কোন নেতা দুর্নীতির সাথে যুক্ত না? আওয়ামী লীগ কি কিন্তু বাংলাদেশে আছে? আসুক, আসতে কোনো অসুবিধা তো নাই, আমরা তো সেটা বলছি না। আমি বলছি thanks সাগর।
জি, কিন্তু আপনাদের প্রতি তিনি যে আহ্বান করেছেন যে আপনারা যারা এই ক্ষমতায় যাওয়ার আগেই bnp এখনো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির নামে গোলাগুলি পর্যন্ত করেছেন, আপনাদের একজন নেতা দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংকে গুলি করেছে, চাঁদাবাজি শুরু করেছে, তাদেরকেও সেনাবাহিনীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যেন ঠ্যাং ভেঙে দেওয়া হয়।
শোনেন শোনেন,
আপনারা এই কাণ্ড কেন শুরু করলেন?
শোনেন, bangladesh এ কয়েকদিন কোনো সরকার ছিল না, আপনি পরিষ্কার করে জানেন। হ্যাঁ, bnp একটা বৃহৎ রাজনৈতিক দল। হ্যাঁ, এখানে ডাকাতির কাহিনী হয়েছে, সংখ্যালঘু নির্যাতনের কাহিনী হয়েছে, চাঁদাবাজ, ভাঙচুর, অনেক কিছু হয়েছে, আবার হয়ও নি, কিছু যা হয়েছে তার চাইতে গুজবে বেশি হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট করে বলে দিয়েছেন, মহাসচিব প্রেস রিলিজ দিয়ে বলেছেন যে নৈরাজ্য, সংঘাত বা কোনো ধরনের অপতৎপরতার সাথে যারা যুক্ত হবেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আইন শৃঙ্খলা সেনাবাহিনীর কাছে দিয়ে দিবেন। আমরা এত বৃহৎ রাজনৈতিক দল, 15 বছর অনেকেই নানান কারণে ব্যক্তিগত বিদ্বেষ, ক্ষোভ, পুঞ্জীভূত নানান ধরনের সমস্যা, এর মধ্যে আবার অনুপ্রবেশকারী, গোলাপানিতে মাছ শিকারের অনেক কেউ কেউ আছে নিশ্চয়ই।
অনুপ্রবেশকারী কেন হবে?
তারপরেও আমার দলের, আমি বলি না, আমি বলি না,
অনুপ্রবেশকারী কেন হবে? দেশে তো আপনাদের একদম পুরোপুরি চিহ্নিত এবং দায়িত্ববান একজন নেতা। হ্যাঁ, আমি
আমি বলছি না যে আমার দলের কেউ কোনো বিপদগামী এই অপরাধের সাথে জড়িত না, নিশ্চয়ই থাকতে পারে। আমরা অনেককে বহিষ্কার করেছি, আপনি দেখেছেন বিভিন্ন অঙ্গ সংগঠন, bnp অনেককে অব্যাহতি দিয়েছে, অনেকেই বহিষ্কার হয়েছেন। আমাদের কাছে অভিযোগ আসার সাথে আমরা করেছি এগুলো তদন্ত, সামান্য অভিযোগ আসবার পরে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, আমরা ওই রাজনীতি করতে চাই না। অনেক হানাহানি হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, অনেক লড়াই হয়েছে, অনেক লুণ্ঠন হয়েছে, অনেক অপরাজনীতি হয়েছে 52 বছর 53 বছরে। আমরা সামনের দিকে তাকাতে চাই, আমরা পিছনের দিকে যেতে চাই না। আমাদের দলে যদি অন্যায়কারী কোনো লুটেরা, কোন চাঁদাবাজ দুর্বৃত্ত থাকে, আমরা সেগুলো বাছাই করছি। স্পষ্ট বক্তব্য, পার্টির টপ টু বটম এটা আপনাদেরকে ক্লিয়ার করা হয়েছে এবং মেসেজও আপনারা পেয়েছেন। হ্যাঁ, এত বড় রাজনৈতিক দল, নানান ধরনের বিষয়, নানান ধরনের মত পথ, অনুপ্রবেশকারী নানান ধরনের থাকতে পারে। আমাদের কাছে অভিযোগ আসলে যদি ন্যূনতম প্রমাণিত হয় আমরা তার মধ্যে ব্যবস্থা নিচ্ছি। এখানে কোনো আপোষ করবার সুযোগ নেই, জিরো টলারেন্স।